বন্ধুরা, গতকাল 13 তারিখে 1 PM 6 PM আমার সদস্য বন্ধুদের জন্য যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, সেই টার্গেট নাম্বারে 1 PM 6 PM কত খেলেছে আপনারা দেখুন। এই দেখুন, 1 PM খেলেছে 74 90 1 কোটি, 15 44 9000। দেখুন 15 44 9000। এই দেখুন 15, দেখুন এই 15, আর এই দেখুন 44। ওরকম সব আছে, কিন্তু ভিডিও বড় হয়ে যাবে ওরকম পরপর দেখালে। তাই দেখুন 1 কোটি একটা আর 15 44 9000 একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা 9000। দেখুন আমি সব মিল করে দেখাতে পারি, গোল রাউন্ড দেওয়া আছে, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই আপনাদেরকে বলছি আপনারা দেখুন 1 কোটি আর 9000, 1 2 3 4 5 6 7টা 1 PM, 450, 1 2 3 4 5টা, 450 5টা, আর 250 কটা দেখুন, 1 2 3 4 5 6টা। 1 PM কত প্রাইস পড়েছে দেখুন, প্রাইজের লাইন পড়ে গেছে। এই দেখুন এতগুলো প্রাইস পড়েছে 1 PM। আর 6 PM দেখুন, 6 PM দেখুন 1 কোটি পড়েনি, দুটো 9000, 1 2 3 4 5টা 450 আর দুটো 250। দেখুন 6 PM। আর 8 PM দেখুন কতগুলো প্রাইস পড়েছে। এই দেখুন 13 তারিখ, 13 তারিখ 8 PM। এই দেখুন 9000, দেখুন কত, 10টার মধ্যে 9টা, 1 2 3 4 5 6 7 8 9। দেখুন দেখুন কত পড়েছে, দেখুন 34 76। এই দেখুন, এই দেখুন 34, দেখে দেখে আসুন, দেখুন 76। আর এখানে দেখুন আপনারা, এই দেখুন 32 79 34 76। তাহলে 1 2 3 4 5 6 7 8 9টা 9000, 1 2 3 4 5টা 450, আর 1 2 3 4 5টা 250। কত প্রাইস পড়েছে দেখুন। আর আমি এইটা দিয়েছিলাম, যারা আমার সদস্য নয় আমার চ্যানেলে দিয়েছিলাম 1 PM 6 PM 8 PM কতগুলো প্রাইস পড়েছে দেখুন। এই গোল রাউন্ডগুলো সব বড় প্রাইস। এই দেখুন, এই দেখুন 1 PM, এই দেখুন 6 PM কতগুলো পড়েছে দেখুন, এই দেখুন 8 PM। এই দেখুন কালকে সারাদিনে ওই মিডিল নাম্বারগুলো আমি দিয়েছিলাম। আপনারা যদি সদস্য হতে চান তো এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ডিটেলস সব জানিয়ে দেবো, A to Z কীভাবে বড় প্রাইস ধরবেন সব কিছু। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।